হাদিসের মধ্যে পাওয়া যায় যে এই মহররম মাস আল্লাহ তাআলার কাছে পছন্দের মাস। এই মাসে আমরা কি আমল করব? তো এই মাসটা অত্যন্ত তাৎপর্য মাস, এটা আল্লাহ পছন্দ করেছেন। এই মাসে কি কি আমল করতে পারি? কোরআন এবং হাদিসের মাধ্যমে যতটুকু বোঝা যায় যে এই মাসের মধ্যে অন্যতম একটি আমল, সেটা হচ্ছে রোজা রাখা। রোজা রাখার আমল বিশেষভাবে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। মুসলিম শরীফের এক হাদিস আমি খুতবার শুরুতে তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আফযালুস সিয়াম, রোজা রাখা উত্তম, রোজা রাখা উত্তম, বা'দা রমাদান, রমজানের পর, রমজানের পর রোজা রাখা অধিক উত্তম। কোন মাস? শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস সমূহের মধ্য থেকে মুহররম মাস। তাহলে মহররম মাসে রোজা রাখা রমজানের পর সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। এবং আল্লাহ রসুল মহররম মাসে কি রাখতেন? রোজা বেশি রাখতেন। আমি কি 10 তারিখ বলছি? খেয়াল করতেছেন? কোন তারিখ বলেছি না মাস? মাস কি এক তারিখ, একদিন বা দুই দিন, না বিশাল একটা দিন? দীর্ঘ একটা সময় অতিবাহিত হলে পরে কি হয়? মাস হয়। আরবি মাসের গণনা 28, 29, 30 এরকম হয়, তাই না? 31 হয় না। তো বলতেছিলাম মাস, বাচ্চারা দুষ্টামি করো না, ডিস্টার্ব হয়, দূরে সরায় দেন, দূরে সরায় দেন। আল্লাহ, বলতেছিলাম মাসে রোজা রাখা উত্তম, রমজানের পর শ্রেষ্ঠতম রোজা মহরম মাসের রোজা। আপনারা এটাও শুনেছেন যে হাদিসের মধ্যে রয়েছে শাবান মাসে আল্লাহ তাআলা কি, আল্লাহ রসুল কি রাখতেন? অধিক পরিমাণে রোজা রাখতেন। আবার এখানে শুনতে পাইলেন মহরম মাসে রোজা রাখা কি বেশি ফজিলতপূর্ণ। তাহলে এবং মহরম মাসে রসুল রোজা রাখার কথা বলেছেন, তাহলে উভয় হাদিস তো সাংঘর্ষিক হয়ে গেল। সমাধান কি? সমাধান হচ্ছে রমজানের রোজা ফরজ হওয়ার আগে মহরমের রোজা ফরজ ছিল।
গোড়ার কথা বলতেছি। রমজানের রোজা ফরজ হওয়ার আগে কোন রোজা ফরজ ছিল? মহরমের রোজা ফরজ ছিল। অতঃপর রমজানের রোজা যখন ফরজ হয়ে গেল, এর আগ থেকে আল্লাহর রসুল কি রাখতে শুরু করলেন? শাবান মাসের রোজা রাখতে শুরু করলেন। অতঃপর এই হাদিস যখন বর্ণিত হয়েছে, এর পরের মহরম মাস আল্লাহ রসুল আর পান নাই। বুঝে আসছে ভাই? আল্লাহ রসুল যদি হায়াতে থাকতেন তো দেখতে পাইতেন যে মহরম মাসের কত গুরুত্ব, মহরম মাস আল্লাহ রসুল কত রোজা রাখতেন, কত আমল করতেন, হাজারো হাদিস তখন কি আসতো। তো আল্লাহ রসুলের হায়াতে ছিলেন না, তবে আল্লাহ রসুল এতটুক বলে গেছেন, এটাই আমাদের জন্য যথেষ্ট যে মহরম এটা সম্মানিত মাস, সুতরাং আমাদের সম্মানিত মাসকে সম্মান করা এটা আমাদের ঈমান বৃদ্ধির কারণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মহরম মাসকে সম্মানিত মাস হিসাবে গণনা করার তৌফিক দান করেন। বলতেছিলাম, তাহলে এই মহরম মাসে সাধারণত আমরা অনেকে দেখি রোজা রাখি। রোজা রাখার ক্ষেত্রে সাধারণত আমি প্রায় বলে থাকি, আল্লাহ রসুল যেভাবে রোজা রাখতেন ওইভাবে রোজা রাখলে এক তো মহরম মাসের রোজা আদায় হয়ে গেল, আরেকটা সুন্নতের কি হলো, আদায় হয়ে গেল। তো আমরা মাসের 13, 14, 15 তারিখ, এটাকে বলা হয় আইয়ামে বীজ, এই দিন তারিখগুলো হিসাব করে আমরা রোজা রাখতে পারি। সাথে সাথে সপ্তাহের মধ্যে সোমবার, বৃহস্পতিবার আমরা রোজা রাখতে পারি। আর যদি সম্ভব হয়, যদি রোজা রাখতে যদি আপনার ভালো লাগে, রোজা রাখলে আপনি যদি অসুস্থ না হয়ে যান, তাহলে মহরম মাসে বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার 10ই মহরম, মহরম মাস তো এমনি সম্মানিত, তার মধ্য থেকে অন্যতম একটা দিন রয়েছে, সেটা হচ্ছে 10ই মহরম।